আগের দিনে মোবাইলে বা হচ্ছে টিভিতে ছিনতাইকারী দেখতাম, ওপেনে ছিনতাই করা হয়। আজকে সামনাসামনি ছিনতাইকারী দেখলাম। আজকে অফিসে যাওয়ার সময় কুড়িল চৌরাস্তা থেকে উত্তরা আসবো অফিসে, তো মাঝখানে এয়ারপোর্ট থেকে হচ্ছে আট দশজন যাত্রী উঠলো। তা আসলে তো মূলত তারা যাত্রী না, তারা ছিনতাইকারী। তো ওই এয়ারপোর্ট থেকে ওঠার সাথে সাথে পিছনের দিকে হই হুল্লা করে পিছনের দিকে চলে আসলো। ওপেনে হই হুল্লা করেনি যদিও। তো যাত্রী বাসে কম ছিল, বেশি ছিল না, পনেরো জন পনেরো জনের মতো ছিল আর কি। তো তারা আট দশজন উঠলো, ওঠার পরে চারজন পিছনে চলে গেল, দুইজন মাঝখানে দাঁড়ালো আর দুইজন সামনে রয়ে গেল। তো পিছনে যে যারা যাত্রী ছিল তাদের হয়তো বা অস্ত্র দেখিয়ে দুইটা মোবাইল আর কি ছিনতাই করলো। তো কেউ বলতেও পারবে না, যারা যাত্রী ছিল তারা বলতেও পারবে না, তো তারা চুপ করেছিল ওইভাবেই। তো যারা এয়ারপোর্ট থেকে হচ্ছে এই কাহিনীটা, তো এয়ারপোর্ট থেকে যাত্রীর কাছ থেকে দুইটা মোবাইল ছিনতাই করে তারা জসিমউদ্দিন নেমে গেল। মানে আট আটজন বা দশজন যারা উঠলো তারা হচ্ছে জসিমউদ্দিন নেমে গেল দুইজন, যে দুইটা মোবাইল ছিনতাই করছে ওই দুইজন হচ্ছে নেমে গেল। নেমে যাওয়ার পরে রাজলক্ষ্মী এসে আরও বাকি যে বাকি যে কয়জন ছিল তারা হচ্ছে রাজলক্ষ্মী নেমে গেল। ওই বাকি যারা ছিল তারা নেমে যাওয়ার পরেই পিছনে যে যারা যারা যাত্রী ছিল তারা হচ্ছে তখন হই চিল্লাফিল্লা করতেছিল যে এরা ছিনতাইকারী, এরা আমার কাছ থেকে মোবাইল নিয়ে নেমে গেছে। পরে যাত্রীরা হই হুল্লা করে বলল যে আমার ফোন নিয়ে চলে গেছে, এরা ছিনতাইকারী। তখন আর কি বোঝা গেছে যে এরা আসলে ছিনতাইকারী। তো যাত্রী যারা ছিল তারা তখন একটু একটু বুঝতে পারতেছিল যে তারা আসলে ছিনতাইকারী, তাদের আচার আচরণগুলা অন্যরকম ভাবে ছিল, যাত্রীদের মতো না। আর বাসটা ছিল হচ্ছে ভিক্টর, বাসের নামটা ছিল হচ্ছে ভিক্টর ক্লাসিক। এরা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার বা হচ্ছে ওদিক থেকে চলাফেরা করে বাড্ডার রোডে, কামারপাড়া পর্যন্ত আসে। তো এই বাস আলাদের মধ্যে হচ্ছে অনেক গন্ডগোল থাকে মাঝে মাঝে, তাদের হচ্ছে হয়তো বা প্ল্যানিং ছিল। কারণ আমি প্রায় সবসময় যখন অফিসে আসি ভিক্টর ক্লাসিকেই আসি, তো প্রায় স্টেশনেই হচ্ছে সব স্টপেই বাস কিছু না কিছু হচ্ছে সময় দেরি করে। আর আজকে যে বাসে বাসে আসলাম এই বাসটা কোনো স্টেশনে তেমন একটা দাঁড়ায় নাই, আর যাত্রী ছিল কম, একদম হচ্ছে কম, পনেরো পনেরো জন ছিল সর্বোচ্চ। তো আমার একটু একটু সন্দেহ হচ্ছে বাসের যারা ড্রাইভার ছিল, কন্ট্রাক্টর ছিল ওদের প্রতি, কারণ তারা বাস কোনো জায়গায় ব্রেকও করে না, তারা পরিকল্পিতভাবে হয়তো হতে পারে, পরিকল্পনাভাবে এরা এরকম করছে। তো যাত্রী ভাইদের যে উদ্দেশ্য করে বলবো আমি যে যারা হচ্ছে সবসময় ঢাকা শহরে চলাফেরা করেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন।
যে বাসে হচ্ছে একটু যাত্রী কম থাকে সেই বাস একটু হয়তো বা হতে পারে এরকম পরিকল্পনাভাবে এরকম করে কাজকর্ম ছিনতাই করে। তো যাত্রী ভাইরা আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন আর কি, এটাই আমাদের বলা ছিল আর কি।